আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী 4-এর 4.3, 4.3-এর যে সরল ম্যাথ আছে সেই সরল ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। আমরা ম্যাথ করার আগে প্রথমে অনুশীলনীর উদাহরণের ম্যাথগুলো করব, তারপরে অনুশীলনীর কাজের ম্যাথগুলো করব, তারপরে অনুশীলনীর মূল বইয়ের ম্যাথগুলো করব। তো বইয়ের যে অনুশীলনীর উদাহরণ আছে সে ম্যাথগুলো আমি এখানে তুলে রাখছি, এখন আমি একটা একটা করে করাই দিব। তো এখানে যে সরল ম্যাথগুলো আছে সরল ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে সেকেন্ড বন্ধনীর কাজ করব, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব। আমরা এখানে কি দেখতেছি, আমরা আমাদের এই এখানে যে সরল ম্যাথগুলো আছে এখানে আমরা প্রথম বন্ধনীও দেখতেছি, সেকেন্ড বন্ধনীও দেখতেছি, তৃতীয় বন্ধনীও দেখতেছি। তো সরল ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, প্রথম বন্ধনীর কাজ শেষ হলে প্রথম বন্ধনী তুলে দিব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হলে দ্বিতীয় বন্ধনী তুলে দিব, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব, তৃতীয় বন্ধনীর কাজ শেষ হলে তৃতীয় বন্ধনী তুলে দিব। তাহলে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব এবং বন্ধনীর কাজ শেষ হয়ে গেলে বন্ধনীগুলো তুলে দিব। এবার আমরা একটা একটা ম্যাথ করি। তো এটা হচ্ছে আমাদের অনুশীলনীর উদাহরণের 21 নম্বর ম্যাথ। আমরা যদি প্রথমে প্রথম বন্ধনীর কাজ করি তাহলে হচ্ছে 6 - 2, আর এদিকে 5 মাইনাস, এখানে 8 থেকে 5, 8 থেকে 3, 3 গেলে হচ্ছে 5, ওই জন্য বন্ধনীর কাজ শেষ, ওই জন্য প্রথম বন্ধনী তুলে দিছি। 5 দিয়ে যোগ করলে 7, এখানে প্রথম বন্ধনীর কাজ শেষ, ওই জন্য বন্ধনী তুলে দিছি। তাহলে হচ্ছে 6 - 2 ইন্টু এটা যদি কাটাকাটি করি তাহলে এখানে শুধু 7 থাকে, তাহলে 6 মাইনাস 7 দুগুণা 14, 6 মাইনাস 14 মানে হচ্ছে কত, -8। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে -8। তারপর আসতেছে এখানে এক্সাম্পল নাম্বার 22, এ প্লাস, আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তাহলে এখানে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে হচ্ছে মাইনাস সি প্লাস ডি, প্রথম বন্ধনীর কাজ শেষ, ওজন্য বন্ধনী তুলে দিছি। এরপরে সেকেন্ড বন্ধনীর কাজ করব, তাহলে হচ্ছে A plus B minus C plus D, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের example number 23, A minus B minus তারপর সি মাইনাস পর্যন্ত ঠিক আছে। আমরা যদি প্রথম বন্ধনীর কাজ করি তাহলে হচ্ছে মাইনাস ডি প্লাস ই এটা, তারপরে এখানে একটা মাইনাস এফ আছে, আমরা এখানে কি করছি, আমরা হচ্ছে এ মাইনাস থার্ড বন্ধনী বি মাইনাস পর্যন্ত ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট সি, এখানে যদি প্রথম বন্ধনীর কাজের ক্ষেত্রে মাইনাস দ্বারা গুণ করি তাহলে হচ্ছে minus D plus E, second বন্ধনীর কাজ শেষের জন্য সেকেন্ড বন্ধনী তুলে দিছি, তারপর হচ্ছে মাইনাস এফ, সরি মাইনাস এফটা আসতেছে পরে, সেকেন্ড বন্ধনীর কাজ শেষ হয়নি, এখানে আরেকটা মাইনাস আছে, তো আমরা আগে মাইনাস দ্বারা গুণ করব, তাহলে হচ্ছে এ মাইনাস বি মাইনাস, এখন যদি মাইনাস দ্বারা গুণ করি minus C plus D minus E minus F, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে A minus B plus C minus D plus E plus F, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপর আসতেছে 25 নাম্বার ম্যাথ। আমরা এখানে যদি আমরা জানি ম্যাথগুলোর ক্ষেত্রে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপরে তৃতীয় বন্ধনী থাকলে তৃতীয় বন্ধনীর কাজ করব এবং বন্ধনীর কাজ শেষ হয়ে গেলে আমরা বন্ধনী তুলে দিব। তো আমরা যদি আগে প্রথম বন্ধনীর কাজ করি তাহলে হচ্ছে 4y plus 8z minus 5। তো এখন প্রথম বন্ধনীর কাজ শেষের জন্য প্রথম বন্ধনী তুলে দিছি, এখন যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে minus 4y minus 8z plus 5। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে 3x minus 4y minus 8z plus 5। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে এক্সাম্পল নাম্বার 24। এখন যদি এই ম্যাথটা করি তাহলে হচ্ছে 3x minus 5y minus তারপর হচ্ছে 10z, এখন মাইনাস দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে minus 5x plus 10y minus 3z। প্রথম বন্ধনীর কাজ শেষ জন্য প্রথম বন্ধনী তুলে দিব, 3x minus 5y minus, আবার যদি এখানে ভিতরে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে minus 5x plus 10y plus 7z। এখন যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে 3x minus 5y plus 5x minus 10y minus 7z। এখানে সেকেন্ড বন্ধনীর কাজ শেষের জন্য সেকেন্ড বন্ধনী তুলে দিব, তৃতীয় বন্ধনী থাকবে 3x minus, আবার যদি ভিতরে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 5x minus 5y minus 7z। তো এখন যদি আমরা মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে 3x minus 5x plus 5y plus 7z। তাহলে এখানে ক্যালকুলেশন হচ্ছে minus 2x plus 5y plus 7z। যদি একটু সাজাই লিখি তাহলে হচ্ছে 5y minus 2x plus 7z। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, 5y minus 2x plus 7z। আশা করি বুঝতে পারছেন।
তো আমরা আমাদের বইয়ের উদাহরণের ম্যাথ শেষ করছি, এখন আমরা কাজের ম্যাথ করব। তো এই ম্যাথটা যদি করি তাহলে হচ্ছে x minus 2x minus, আবার যদি ভিতরের ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে minus 4x plus 5y x minus 2x। তো এখন যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে প্লাসের 4x মাইনাসের 5y, প্রথম বন্ধনীর কাজ শেষ, ওই জন্য প্রথম বন্ধনী তুলে দিব। তাহলে হচ্ছে এক্স মাইনাস, আবার যদি ভিতরের ক্যালকুলেশন করি 6x minus 5y, minus দ্বারা গুণ করলে x minus 6x plus 5y, তাহলে এটা সাজায় লিখলে 5y minus 5x, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। চাইলে আমরা এখান থেকে একটা 5 কমন নিলে y minus x লিখতে পারি, দুইটাই সেম কথা। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে 5y minus 5x। এদিকে 18 নম্বর ছোট ম্যাথটা যদি করি তাহলে হচ্ছে x minus a plus y minus b, বা যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে x minus a minus y plus b। তাহলে একটু সাজাই লিখলে x minus y minus a plus b, এটা হচ্ছে আমাদের ম্যাথের answer, x minus y minus a plus b। এখন যদি এই ম্যাথটা করি তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের কাজের 2 নাম্বার ম্যাথ। তো 8x plus y minus 7x minus 5x minus, এখন যদি ভিতরে ক্যালকুলেশন করি x minus y plus 2y, 8x plus y minus 7x minus 5x, আবার যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে মাইনাস এক্স প্লাস ওয়াই, প্রথম বন্ধনীর কাজ শেষ, ওই জন্য প্রথম বন্ধনী তুলে দিব, প্লাসের 2y second বন্ধনী, তারপর থার্ড বন্ধনী, 8x plus y minus 7x minus, এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 4x plus 3y, 8x plus y minus 7x, এখন যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে minus 4x minus 3y, second বন্ধনীর কাজ শেষ, সেকেন্ড বন্ধনী তুলে দিব, তাহলে হচ্ছে 8x plus y minus 4 3 7, 3x minus 3y। এবার যদি একটু ক্যালকুলেশন করি 8x plus y minus 3x plus 3y, তাহলে ম্যাথের অ্যান্সার কত হবে? ম্যাথের অ্যান্সার হবে 5x plus 4y, হ্যাঁ 5 3 8, হ্যাঁ তাহলে হচ্ছে 5x plus 4y, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তো এখন থেকে আমাদের মূলত অনুশীলনীর ম্যাথ শুরু। আমরা প্রথমে আমাদের বইয়ের 4.3-এর উদাহরণের ম্যাথ করছিলাম, তারপর কাজের ম্যাথ করছিলাম। এখন আমাদের অনুশীলনীর ম্যাথ শুরু। আমাদের অনুশীলনীর ম্যাথ 15 নম্বর থেকে শুরু। আমাদের 1 থেকে 14 নম্বর হচ্ছে এগুলো এমসিকিউ, এগুলো আপনারা নিজেরা নিজেরা করবেন, আমি ম্যাথগুলো করাই দিই। তো 15 নম্বর ম্যাথটা যদি করি তাহলে হচ্ছে 7 plus 2 into -8 minus 3 minus, এখন যদি ফার্স্ট ব্র্যাকেটের ভিতর ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে -5 minus 4, 7 plus 2 into -8 minus 3, এটা ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলে তাহলে হচ্ছে +5 মাইনাস 4। আমরা জানি প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব, এবং যে বন্ধনীর কাজ শেষ হবে সে বন্ধনীকে আমরা তুলে দিব। -21, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপর আসতেছে 17 নম্বর এক্সাম্পল। এটা যদি করি তাহলে 7 minus 2 into -6 plus 3 into -5 plus 2 into 1, 7 minus 2 into -6 plus 3 into -5 plus 2। তো এখন যদি ক্যালকুলেশন করি প্লাস 15 দুগুণা 30, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? 37। এখন যদি আমরা এই ম্যাথটা দেখি তাহলে হচ্ছে -5 minus -8 minus -4 minus, এখন ভিতরে হচ্ছে -5 প্লাস 13, -5 minus -8 minus -4 plus 5 plus 13, -5 minus -8 minus, তারপরে আসতেছে 1, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? -9। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখন যদি আমরা 19 নাম্বার ম্যাথটা করি তাহলে হচ্ছে 3x plus, এখন যদি 4y minus Z, এখানে প্রথম বন্ধনী তুলে দিব কারণ প্রথম বন্ধনীর ভিতর কাজ করার জন্য কিছু নাই, a minus b minus 2c plus 4a minus 5a, 3x plus 4y minus z minus, আবার যদি ভিতরে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে প্লাসের 5a মাইনাসের 5a কাটাকাটি যাবে, শুধু থাকবে মাইনাস b minus 2c, minus দ্বারা গুণ করে দিলে প্লাসের b plus 2c। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে 3x plus 4y minus z plus b plus 2c। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমরা যদি এখন 20 নম্বর ম্যাথটা করি তাহলে হচ্ছে minus a plus minus 5b minus 9c plus, এখন যদি ভিতরের ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে minus 3a minus 7b plus 11c, minus a plus minus 5b minus, এখন যদি ক্যালকুলেশন করি minus 3a minus 7b plus 2c, minus a plus minus 5b plus 3a plus 7b minus 2c, minus a plus।